এই তো গেল কিছুদিন আগেই ট্রাম্প আর পুতিনের মিটিংয়ের ঘটনাকে কেন্দ্র করে যতই না সময় যাচ্ছে, তার থেকেও বেশি রহস্য তৈরি হচ্ছে। আন্তর্জাতিক মহলের বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের সাথে যেই মানুষটিকে দেখা গেছে তিনি নাকি পুতিন নন, বরং তিনি ভ্লাদিমির পুতিনের বডি ডাবল, অর্থাৎ পুতিনের মতোই দেখতে অবিকল আরেক পুতিন। সাক্ষাতের দিন ক্যামেরায় ধরা পড়া বেশ কিছু সিম্বল দেখে বিশ্লেষকরা এই মন্তব্য করেন যে সেদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাওয়া মানুষটি পুতিন নয়। প্রথম অদ্ভুত বিষয়টি নজরে আসে তখন যখন পুতিন ও ট্রাম্প পাশাপাশি হেঁটে যাচ্ছিলেন, কারণ ট্রাম্পের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি আর ভ্লাদিমির পুতিনের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। কিন্তু তারা যখন পাশাপাশি হেঁটে যাচ্ছিল তখন মনে হচ্ছিল ট্রাম্পের থেকেও পুতিন আনুমানিক 4 থেকে 5 ইঞ্চি খাটো, কিন্তু উচ্চতা অনুযায়ী তারা একে অপরের 2 ইঞ্চি ছোট বড় দেখানোর কথা। দ্বিতীয় অদ্ভুত বিষয়টি, ট্রাম্প ও পুতিন যখন লাল গালিচায় হাঁটছিলেন তখন তাদের মাথার উপর উঠছিল B-2 বোমারু বিমান, সাথে 4টি ফাইটার জেট। ভিডিওতে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ বিমানগুলো ভালোভাবে দেখার জন্য 5বার আকাশের দিকে তাকিয়ে দেখছিলেন। এই দৃশ্য আন্তর্জাতিক মহলের বিশ্লেষকদের কাছে একদমই অস্বাভাবিক লাগে, কারণ যিনি কিনা স্বয়ং রাশিয়ার প্রেসিডেন্ট আর তার কিনা রয়েছে শত শত ফাইটার জেট, তাহলে তিনি কেন 5টি ফাইটার জেট দেখার জন্য বারংবার আকাশের দিকে তাকাবেন? তৃতীয় যেই বিষয়টি সন্দেহের তীর ঠেলে দিয়েছে সেটি হলো আচরণ, কারণ ভ্লাদিমির পুতিন বরাবরই ঠান্ডা মেজাজ এবং গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্ব নিয়েই চলাফেরা করেন, কিন্তু ট্রাম্পের সাথে সাক্ষাতের দিন তাকে দেখা গেল হাস্যোজ্জ্বল আর ফুরফুরা মেজাজে। তাছাড়া সেই দিন তিনি সাংবাদিকদের সাথে মজাও করেছিলেন আর বারবার পাও নাড়াচ্ছিলেন, যেটি কিনা তার স্বভাব এবং ব্যক্তিত্বের সম্পূর্ণ বিপরীত। চতুর্থ যেই বিষয়টি আন্তর্জাতিক মহলের বিশ্লেষকদের অবাক করেছে সেটি হলো, পুতিন যখন ট্রাম্পের সাথে দাঁড়িয়ে কথা বলছিলেন তখন তিনি অস্বাভাবিকভাবে নার্ভাস আর অস্থির মানুষদের মতন করে দাঁড়াচ্ছিলেন, পুতিনের চরিত্রের সাথে যেটা কিনা একেবারেই মেলে না। পঞ্চম যেই বিষয়টি আন্তর্জাতিক মহলে সবথেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে সেটি হলো, পুতিন সাধারণত ডান হাতেই কাগজপত্র ধরেন এবং ইশারা করেন, অর্থাৎ ভ্লাদিমির পুতিন একজন ডান হাতি। আবার পুতিন অস্ত্র চালাতে এবং বুলেট ছুটতেও বিশেষ পারদর্শী, তাই স্বভাবতই তার ডান হাত বাম হাতের থেকে বেশি স্থির থাকার কথা। কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে পুতিনের ডান হাত একটু বেশি নড়াচড়া করছে বাম হাতের থেকে। যদিও এইসব বিষয় আমাদের কাছে সামান্যই মনে হতে পারে, কিন্তু আন্তর্জাতিক মহলের গোয়েন্দা সংস্থাগুলো বারবারই বলছে পুতিনের রয়েছে একাধিক বডি ডাবল, আর জরুরি প্রয়োজনে তাদের ব্যবহার করা হয়। যদি সত্যিই সেদিন ট্রাম্পের সাথে দেখা করতে আসছিল পুতিনের বডি ডাবল, তাহলে আসল পুতিন সেদিন কোথায় ছিলেন? নাকি এর পেছনে ছিল পুতিনের গভীর কোনো ষড়যন্ত্র? তবে অন্য এক মহল বলছে হয়তো নিরাপত্তাজনিত কারণেই সেদিন পুতিন না এসে পাঠিয়েছিলেন তারই বডি ডাবল।